তো কালারটা চমৎকার। তো দাম চাচ্ছেন কেমন এটার?
দাম একশো বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। হাটে পর্যন্ত দাম কত হয়েছে?
আর দাম হচ্ছে বাইশ তেইশ দাম হচ্ছে।
এক লাখ বাইশ দাম হচ্ছে। এটা আনুমানিক কতটুকু মাংস হতে পারে?
এটা পনেরো পাঁচ মন হবো।
পনে পাঁচ পনেরো মতো উনি আইডিয়া দিতেছেন। তো আপনাদের টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
তখন বাজারে আসছি, কাঁচা মাল, ওটা তোর কোনো ই নাই।
এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের আপনারা আরো অনেক ভিডিও দেখেছেন, যেহেতু সামনে কোরবানি ঈদ সেজন্য আসলাম। আবার ফ্রিজিয়ান ক্রসের এটা যাচ্ছে, এটা এগারো মাস, তো পালা গরু এগুলি অনেক বড় হবে দেখতে পাচ্ছেন। তো এগুলো আসলে অল্পতে বড় হয়ে যায়। তো এটা চাওয়া দাম কেমন আপনার? কত?
ভাই চাচ্ছি পঞ্চাশ তিরিশ দাম মনে হয়েছে।
এক লাখ পঞ্চাশ চাইতেছেন, তিরিশ দাম বলতেছে না? তো কত?
দাম চাইতেছে একশো আড়াইশ,
একশো আঠাইশ। দাম হচ্ছে কত?
বিশ হাজার কয়, একটু কম কয়,
আচ্ছা এক লাখ পনেরো বিশ এরকম দাম হচ্ছে আর কি। তো সত্তরটার ভিতরে বিশের ভিতরে দেওয়া যাবে তো নাকি? বিশের ভিতরে দেওয়া যাবে না?
বিশ বাইশ হলে বেচা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো দুই হাজার পঁচিশ কুরবানির জন্য ষাঁড় গরুর দাম তো জানাবো এই বাটাজোড় হাট থেকে। আপনারা আসতে পারেন এই হাটে। ঢাকা থেকে আসা ছিল ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মহাখালী থেকে সৃষ্টবাজার বাস স্ট্যান্ড নামবে, সৃষ্টবাজার থেকে পঞ্চাশ টাকা ভাড়া বাটাজোড় বাজার। তো দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে এই বাটাজোড় বাজারে কোরবানির জন্য ষাঁড় গরুর দাম দর। এদিকে দেখাই এক মুরব্বী চাচার কাছে কিছু গরু রয়েছে, দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে? ছয়টা। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন এই চাচার কাছে। তো দেখাই আপনাদেরকে।
পঁচিশ আমি কই দিছি
চাচা গরু যাচ্ছে তো না?
চারটা।
চার দাঁতের, দুই দাঁতের গরু। এই দেখতে পাচ্ছেন গরু, আহ ক্রস ক্রসের গরু। তো আপনাদেরকে দেখাই এই গরুটা। তো চাচাটা দাম চাইতেছেন কেমন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। আচ্ছা, তো দাম হইতেছে কত?
সাড়ে চব্বিশ, চব্বিশ,
এক লাখ চব্বিশ, সাড়ে চব্বিশ না? এটা তো আনুমানিক কতটুকু মাংস হবে?
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মনের মতন আইডিয়া দিতেছে। তো খুব চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন। তো আপনার টার্গেট কি এক লাখ তিরিশ নাকি?
তিরিশ বাংলার কইতেছে কাকা।
তিরিশ বাঙ্গ বলতেছে না? আচ্ছা ঠিক আছে, এক লাখ চব্বিশ পঁচিশ দাম হচ্ছে। তা আরো অনেকগুলি গরু নিয়ে আসছেন উনি। তো আপনি এই হাটে কি প্রতি মঙ্গলবারে আসেন না? আপনার বাড়ি কোথায়? বড়চনা সখীপুর। তো এটা আপনার না? আচ্ছা আচ্ছা, দেখাই যে কটা এখানে আছে, যেহেতু কোরবানির জন্য গরুর দাম তো জানাচ্ছি।
ওটা ওই উমুর আছে, উমুর আছে,
মুরব্বী এটা কয় দাঁত?
তিনটা তুলছে, চারটা
আচ্ছা চার দাঁত হচ্ছে আর কি। দাম চাইতেছেন কেমন এটার?
পঁচিশ চাইতেছে,
এক লাখ পঁচিশ। দাম হচ্ছে কেমন?
এক লাখ পাঁচ হাজার কয়ে,
এক লাখ পাঁচ। মাংস কি সাড়ে তিন মণ বেশি হবে নাকি?
সাড়ে তিন বেশি ওটা দাঁতছে যে চার দাঁতে গেছে।
বেশি হবে না? আচ্ছা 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 আচ্ছা। তো এটা আপনি কত হলে ছাড়ার টার্গেট আপনার?
দেহি আল্লাহ কি আচ্ছা আছে দশ
কেমন আশা আছে তারপরও? দশের না? আপনার তো কেনা গরু। আচ্ছা ঠিক আছে, ওনার কেনা গরু। তো পাঁচশো টাকা আপনার ওইটাও ওইদিকে না?
না, ওই আমার হেমুরে ওই নাল বড়টা আমার
আর লাল বড়টা ওইদিকে না? আচ্ছা ঠিক আছে। তো উনি এই প্রতি মঙ্গলবার ওনাকে আপনাকে এই বাটাজোড় হাটে পাবেন। আপনার নাম? মোহাম্মদ ফজল ব্যাপারী। তো আর কাইতলা হাটও করেন না? শনিবার দিন কাইতলা হাটও করা হয়। তো আপনাদের আরো কিছু গরু দেখাই। চাচা এখানে আপনাদের গরু আছে আরো নাকি? আচ্ছা চাচা একটু এদিকে আসেন, কথা বলি। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
ভাই আসেন এদিকে, গরু দেখাই। আহ কয়টা গরু আনছেন আজকে?
আমি দুইটা আনছি।
দুইটা আনছেন না? আপনার একসাথে তো না?
হয় একসাথে।
আচ্ছা দুইটা গরু দেখাই ভাই। এটা আপনাদের ভাই না? আচ্ছা কয় দাঁত এটা?
এটা চারটা।
চার দাঁতের গরু না? খুবই চমৎকার কালার একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। দেখাই, একটু এদিকে টান দেন। হ্যাঁ বলছেন খুবই। ভাই গরুটা কি দেশির মধ্যে নাকি না সিন্ধি?
আর দেশি
আচ্ছা ঠিক আছে। তো কালারটা চমৎকার। তো দাম চাচ্ছেন কেমন এটার?
দাম যদি একশো বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। হাটে পর্যন্ত দাম কত হয়েছে?
আর দাম হইতেছে বাইশ তেইশ দাম হইতেছে।
এক লাখ বাইশ দাম হচ্ছে। এটা আনুমানিক কতটুকু মাংস হতে পারে?
এটা পনেরো পাঁচ মন হবো।
পনে পাঁচ পনেরো মতো উনি আইডিয়া দিতেছেন। তো আপনাদের টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
তখন বাজারে আসছি, কাঁচা মাল ওটা তোর কোনো ই নাই।
এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দিবেন।
পঁচিশ ছাব্বিশ
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের আপনারা আরো অনেক ভিডিও দেখেছেন, যেহেতু সামনে কোরবানি ঈদ সেজন্য আসলাম। ভাইয়ের নাম মোহাম্মদ কামাল হোসেন। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five six two nine four three seven five.
Zero one seven five six two nine four three seven five. আজকে গরু কম আনছেন বাজারে?
জি,
আচ্ছা, তো গরু কবে থেকে আনা পারবে?
আর কমসে কম আগামী মঙ্গলবার পরের থেকে।
আচ্ছা, এখন মানুষ ধান কাটা লাগছে সেজন্য মানুষজন আর কি, আর যেহেতু সামনে হয়তো বা সময় আরো যত কাছে আসবে তখন ওনাদের আরো বাজারে গরু আমদানিটা বাড়বে।
ধান কাটা লাগছে, বাজারে মানুষ কম, এই কারণে গরু কম আছে।
তো আরেকটা গরু কোথায় আপনাদের?
এটা লাল গরু।
এই লালটা না? আচ্ছা দেখাই, তো আরেকটা লাল গরু দেখাই ওনাদের কাছে। তো এটা না চমৎকার একটা দেখতে পাচ্ছেন, এটা মানে সিন্ধি না?
আর সিন্ধি
সিন্ধি দেখতে পাচ্ছেন। এটা দাঁতে নাই না?
না, এটা যাচ্ছে নাই,
এটা দাঁতে নাই। এটা কি এটা এটা কি পালার গরু?
এটা পালার গরু।
আচ্ছা চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, লালচে কালার। তো মুরব্বিটার দাম চাইতেছেন কেমন?
এটা দাম দিতেছে একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। দাম হইতেছে কেমন?
দাম হইতেছে বারো তেরো দাম হইতেছে।
এক লাখ বারো তেরো দাম হচ্ছে। তো আপনারা কত হলে ছাড়বেন নেট করছেন?
আপনার আইডিয়া তো মনে করেন হাজার বিশ টাকা হলে ছেড়ে।
আচ্ছা মানে পনেরো বিশের মতো আইডিয়া করতেছেন। চাচা এই গরুটা আপনার না? আচ্ছা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গরু। ওনারা গরু যে প্রথম দেখাইছিলাম, এটা কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা তো দাম চাইতেছেন কেমন এটার?
চাইলে লাভ আছে, চাইলে আছে এক লাখ আশি,
না এক লাখ আশি চাইতেছেন না? আচ্ছা দাম হইতেছে কত?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম হইতেছে। এটা কত হলে ছাড় টাকাটা আপনার?
নিয়ত আছে দেড়শোর উপর।
দেড়শোর উপর আশা করতেছেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আল্লাহ বলতে পারবো, আপনি বলতে পারতে পারবেন না, আমি বলতে পারবো না তো। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, উনি আশা করতেছেন দেড় লাখের উপরে, দেখতে পাচ্ছেন।
আশা আছে দেড়শো।
আর এখানে আরো কিছু আপনাদের গরু দেখাই। এই এই ভাইদের কাছে গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভিডিও করেন না ভাই, কাপড় চোপড় ভালো না, ভিডিও করেন।
হ্যাঁ আচ্ছা, গরুর কথা বলি, আপনার না দেখাই। আচ্ছা, এটা কয় দাঁত? দুই দাঁত। গরু বাজার আসতে ভাই কাপড় চাপড় ঠিক থাকে এমনও। আর এটা কি জাতের ভাই?
সেন্দি
সিন্ধি না? দাম চাচ্ছেন কেমন এটার?
দাম পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ। দাম দর কেমন হচ্ছে?
বারো তেরো পনেরো,
বারো তেরো পনেরো দাম বলতেছে না? আচ্ছা ঠিক আছে। তো আপনার টার্গেট কেমন? বিশের ভিতরেই তো নাকি? এটা যাচ্ছে? আচ্ছা, তো এটা যাচ্ছে না। এটা দাম চাইতেছেন কেমন?
একশো পাঁচ চাইতেছে,
একশো পাঁচ চাওয়া দাম। দাম হইতেছে কেমন ভাই? পঁচাশি নব্বই দাম হইতেছে। তো বাজারে আজকে গরু কম নাকি? গরু কম না? আচ্ছা, কত লিসাবেন এটা নিয়ত করছেন?
নব্বই পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই পঁচানব্বই লিখে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো আমরা এদিকে যাচ্ছি, আপনাদের আর কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম বাটাজোড় হাটে, যে সামনে কোরবানি ঈদ, সেজন্য পাবলিক বলতেছে গরু ভিডিও দেখার জন্য। এটা কি যাচ্ছে? দুই জাতের না? আচ্ছা, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেশি গরু। দাম চাইতেছেন কেমন এটার?
দাম চাইছি এক লাখ, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ টাকা দাম চাচ্ছেন। দাম হইতেছে কেমন?
দাম পঁচাশি নব্বই ভেঙে নব্বই এরকম।
পঁচাশি নব্বইয়ের ভিতর দাম হচ্ছে না? তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা? নব্বই হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, উপরে দিতে না নব্বই ছেড়ে দিবেন? ও আচ্ছা ঠিক আছে, নব্বইয়ের মধ্যে ছেড়ে দিবেন। ওটা আপনার না? আচ্ছা, ওটা যাচ্ছে? আচ্ছা, এটা তো পালার গরু না? কত দাম চাইতেছেন এটা?
এটা যদি একশো পনেরো
এক লাখ পনেরো দেখতে পাচ্ছেন, একটু লাল কালচে কালারের গরুটা। তো দাম হইতেছে কেমন এটার?
পঁচানব্বই। ওটা আমার ভাই,
আচ্ছা, পঁচানব্বই দাম হইতেছে না? তো এদিকে আরো গরু আসতেছে। কত হলে এটা নিয়োগ করতেছেন?
এটা একশো নিয়ে।
একশো না? আচ্ছা, এক লাখ টাকা উনি আইডিয়া করতেছেন। আর ক্রসের কিছু গরু রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কটা গরু আনছেন? ওই আপনার একসাথে তো।
চারটা করে আনছে ভাই। ভাই একসাথে না, দাঁত সারা নেই ভাই, এটা দাইতে যাবো,
আর এগুলি ক্রসের কি যাচ্ছে এগুলি? আচ্ছা, এগুলি কি পালা লেগে যাবো নাকি পালা যাবো না?
পালাই যাবো এগুলা।
আচ্ছা, জোড়াটা তো একসাথে কি এক আলাদা আলাদা না?
না, জোড়া আলাদা আলাদা হবে,
আচ্ছা, এটা মনে একটু বড় না?
এটা বড়
আচ্ছা, এটা গরুটা দেখাই, বড় দেখতে পাচ্ছেন, আহ ফ্রিজিয়ান ক্রসের। এটা যাচ্ছে এটা এগারো মাস, তো পালা গরু এগুলি অনেক বড় হবে দেখতে পাচ্ছেন।
না, এগারো মাস বয়স, পালের গরু।
তো এগুলো আসলে অল্পতে বড় হয়ে যায়। তো এটা চাওয়া দাম কেমন আপনার? কত?
ভাই চাচ্ছি পঞ্চাশ তিরিশ দাম মনে হয়েছে।
এক লাখ পঞ্চাশ চাইতেছেন, তিরিশ দাম বলতেছে না? তো কত হলে সারার টার্গেট আপনাদের এটা? এক লাখ চল্লিশ। আর পাশের এটা কত দাম চাইতেছেন?
পাঁচ হাজার দশ চাইছি,
এক লাখ দশ চাইতেছেন, দাম হইতেছে কেমন?
একশো ভেঙ্গে কয়,
একশো ভাঙ্গা বলে, মানে এক লাখ হয়ে দিবেন না?
আরো কমে সারা
আরো কমে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ওইটা একটু ছোট সাইজের। তো আজকে মনে বাজারে গরু কম না?
বাজার একটু কম, কাজ লাগছে
আর যেহেতু এখন ধান কাটার সিজন, সবাই কাজ কামে ব্যস্ত। আর আপনারা গরু মানে আর কয়দিন পর থেকে বেশি করে নিয়ে আসবেন বাজারে?
এই আগামী সপ্তাহে থেকে ইনশাল্লাহ। গত আড়েও তো চোদ্দ আনছিলাম।
আগামী সপ্তাহ থেকে। গত খাটো ছিল বেশি না? আচ্ছা ঠিক আছে, হয়তো আর দশ পনেরো দিন পর থেকে পুরোপুরি সিজন লেগে যাবে গরু বেচা কিনা, যেহেতু কোরবানির সময় গনিয়ে আসছে। তো আপনারা ওনাদেরকে প্রতি মঙ্গলবার দিন বাটাজোড় হাটে পাবেন, শনিবার দিন কাইতলা হাটে পাবেন, যেহেতু বড় হাট দুইটা দুই দিন এদিকে। তো আজকে গরু রয়েছে অনেক, অনেক দিন আসলাম। আসলে আপনারা বলতেছেন যে কোরবানির, আহ তো আপনার নাম্বারটা বলে দেন আবার আজকে, তারপর।
বেচলে কিনলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। Zero one double seven double eight one eight five seven eight.
আচ্ছা, আপনারা যদি কোরবানি গরু লাগে হয়তো ওনাদের ভিডিও আরো দেখেছেন আমার পেজে বা ইউটিউব চ্যানেলে। আপনার নামটা?
Nazmul,
আচ্ছা নাজমুল ভাই, তো যোগাযোগ করবেন ওনাদের সাথে।
বাটাজোর বাড়ি আমার।
আচ্ছা ঠিক আছে, ওনার বাড়ি বাটাজোড়ি। তো এদিকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনাদের আর কিছু গরু দেখাই এই এক চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কয়টা গরু? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। কয়টা গরু আনছেন?
গরু আনছি ভাই ছয়টা।
ছয়টা। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। এগুলি যাচ্ছে সব?
না, এটি যাচ্ছে না।
যাচ্ছে না। এগুলি কি পালার গরু?
হ্যাঁ, এটি পালার গরু।
আচ্ছা, তারপরে পালা গরু দেখাই আপনাদেরকে। তো এটা কি জাতের গরু প্রথমটা?
সাইওয়াল।
আচ্ছা, দাম চাইতেছেন কেমন?
দাম যাইতেছি একশো পনেরো,
এক লাখ পনেরো। দাম হইতেছে কত?
পঁচানব্বই, একশো এরকম করতেছে।
নব্বই থেকে একশো ভিতরে দাম হচ্ছে। কিন্তু কি একশো উপরে দিতে হইব?
হ্যাঁ, একশো পাঁচ হলে বিক্রি হবে।
আচ্ছা, পাল একশো পাঁচ হলে বিক্রি হবে। একদম দেখতে পাচ্ছেন আহ ঝোল টোল লম্বা আছে, পাতলাই চামড়াটা দেখা যাচ্ছে দূর থেকেই। আহ, তো এটা দাম চাইতেছেন কেমন?
এটার দাম চাইতেছে বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। আচ্ছা, আহ, এটা কি আপনি কোরবানি চলবে?
হ্যাঁ, কোরবানি চলবে।
কোরবানি চলবো না, বয়স হচ্ছে এটা। তো দাম হচ্ছে কেমন এটার?
এটার দাম হইতেছে আঠারো বিশ।
এক লক্ষ আঠারো বিশ। কত হলে স্যার টার্গেট আপনার?
এটা আঠাশ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ আঠাশ হলে ছেড়ে দিবেন না? আর মাংস আনুমানিক কতটুকু হবে এটাতে?
হ্যাঁ, মাংস এখানে মানে সাড়ে চারটা।
মাংস কতটুকু হবে আনুমানিক? সাড়ে চার মন মতো উনি বলতেছে। তো আজকে আহ, তো জাতিলগুলো আপনার কাছে নাই আপাতত না?
না না
আচ্ছা, এগুলি পালার গরুই দেখতে পাচ্ছেন।
না না,
আর তো আপনি তো প্রতি মঙ্গলবার এই হাট করেন না?
হ্যাঁ হ্যাঁ, ইয়াকুব।
আপনার নামটা? ইয়াকুব ব্যাপারী। তো আপনারা আসলে পাবেন এদিকেই। আর এটার দাম দিতেছেন কেমন?
একই দাম।
একই দাম না? আচ্ছা, কাছাকাছি দেখতে পাচ্ছেন, একরকম দামই। তো এদিকে আপনাদের দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। আর এই এইদিকে দেখাই আপনাদেরকে কিছু গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কটা গরু আনছেন?
পাঁচটা আছে না? এখান থেকে আপনার না যাচ্ছে এগুলি দাঁতিল না?
হ্যাঁ দাঁতি, ওই মাঝখানটা দাঁতি না,
আচ্ছা, এটা কি হয়েছিল? এটা গরুর ভাইরাস হয়েছিল না?
ওটা ভাইরাস হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তো ভাইরাসটা নাই দেখাই। তো এটা যাচ্ছে না?
হ্যাঁ ওটা দাঁতি।
এটা দাম চাইতেছেন কেমন?
দাম চাইতেছে একশো আড়াইশ,
একশো আঠাইশ। দাম হচ্ছে কত?
বিশ হাজার কয়, একটু কম কয়।
আচ্ছা, এক লাখ পনেরো বিশ এরকম দাম হচ্ছে আর কি। তো সত্তরটার ভিতরে বিশের ভিতরে দেওয়া যাবে তো নাকি?
হুম,
বিশের ভিতরে দেওয়া যাবে না?
বিশ বাইশ হলে বেচা।
আচ্ছা ঠিক আছে। তো আর এটা হচ্ছে ভাইরাস হয়েছিল আর কি, তো সেজন্য এটা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দেশি গরু।
দেশি গরু। দাম কত চাইতেছেন এটার?
এটার দাম চাই বিরাশি হাজার,
বিরাশি চাওয়া দাম। দাম হচ্ছে কত?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর বলতেছে না? আচ্ছা, তো কাছাকাছি তো হয়ে গেছে। তো এদিকে এটা কি জাতের?
এটা সাইওয়াল না, পালে না বছর।
এটা তো দাঁতে নাই, পালা গরু না? এটা পালার গরু দেখতে পাচ্ছেন, এগুলি বড় হবে অনেক, কালারটা সুন্দর।
হ্যাঁ,
আপনাদেরকে দেখাই গরুটা। আহ এটার দাম চাইতেছেন কেমন?
এর দাম চাইতেছে এক লাখ দশ,
এক লাখ দশ চাওয়া দাম। দাম হচ্ছে কত?
ওই একশো কয়, দুই হাজার কম কয়।
এক লাখ ব্যাংকে বলতেছে না? তো মানে একশো হলে ছেড়ে দিবেন নাকি?
না, এটা উপরে বেচেন না।
উপরে যাইতে হইব না? আচ্ছা ঠিক আছে। তো এটাও আপনার? আচ্ছা, এটা যাচ্ছে মনে না?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন কোরবানির জন্য। আজকে মূলত আসে শুধু কোরবানির গরুর দাম তো জানানোর জন্য এই হাটে। তো দাম চাইতেছেন কেমন এটার?
এর দাম চাই একশো তিরিশ,
এক লাখ তিরিশ। কতটুকু মাংস হবে আনুমানিক এটাতে?
পাঁচ মন থেকে একটু কম হবে। সাড়ে চার, সাড়ে চারটে।
পাঁচ এত হইব? দাম হইতেছে কেমন?
দাম কয় বিশ হাজার, বাইশ হাজার।
এক লাখ বিশ বাইশ বলে না? তো সাড়ে চার মনের মতো উনি আইডিয়া দিতেছেন, তো চার মন দশ পনেরো কেজি এরকম হইতে পারে। তো আজকে গরু মোটামুটি বাজারে তুলনামূলক আছে, তবে তুলনামূলক কম। তবে সামনে থেকে গরু আরো বাড়বে, যেহেতু কোরবানির আপনার গনিয়ে আসতেছে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান.
মোহাম্মদ হাবিবুর রহমান ভাই। তো আপনারা ওনাকে বাটাজোড় হাটে আসলে পাবেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight eight seven one six double zero six.
Zero one seven eight eight seven one six double zero six. আপনি এই হাট বাদ দেওয়ার কোন হাট করেন?
Kaitala.
Kaitala শনিবার দিন টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি বড় হাট। তো আপনারা মূলত এই হাটে আসতে পারেন। এই হাটে হাসিল তুলনামূলক কম আছে ওই হাটের তুলনায়। তো যারা এই হাটে আসছেন অবশ্য জানেন। আর তো দেখানোর চেষ্টা করলাম এখানে বাটাজোড় হাটে মূলত এখানে আজকে আপনাদের কিছু পালন উপযোগী ষাঁড় গরু এবং কোরবানি গরু দেখানোর চেষ্টা করলাম। তো সকলে কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।